Hello everyone, welcome to my channel. আজ আমি আবার এসে গেছি আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে, একটি নতুন রেসিপি আমি শেয়ার করব আপনাদের সাথে। তো রেসিপিটা যে শিমের রেসিপি, তো শিমগুলো ভালো করে ধুয়ে নিলাম, ধনে পাতা নিয়েছি আর টমেটো নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি। নেওয়ার পর আমি গ্যাসের উনানে একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো করে গরম করে নেওয়ার পর শিমগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম। দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন একটা একটা করে শিম আমি দিয়ে দিচ্ছি তাওয়ার উপরে। শিমের একটা অসাধারণ রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি, খুবই টেস্টি এবং ছোটো বড় সকলেই কিন্তু এটা পছন্দ করবে। যে শিম খায় না সেও কিন্তু এভাবে খেয়ে নেবে এভাবে রান্না করলে। তারপর কয়েকটা গোটা রসুন আমি দিয়ে দিলাম মাঝখানটায়। দেখতে থাকুন পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আমি শিমের একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি। তারপর একটা গোটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা কিন্তু আমি কাটিনি, দেখুন কাটার কোনো দরকার নেই এখানে। তারপর আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, একদম লো করে দিয়েছি আঁচটা এই সময় ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর দশ মিনিট পর খুলছি, শিমগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর তারপর উল্টে পাল্টে দিচ্ছি, মানে এক পিঠটা হয়ে গেছে তো আর একটা পিঠ আমি উল্টে দিলাম, টমেটোটাও উল্টে দিলাম। দিয়ে আর একবার আমি ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পর ঢাকাটা আর একবার খুললাম, একদম হ্যাঁ এই শিমের কালার চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এগুলো সিদ্ধও হয়ে গেছে। সমস্ত সবজিটা মানে শিম, টমেটো আর রসুন এটা কিন্তু সিদ্ধও হয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। যেহেতু আমি ঢাকা দিয়ে দিয়ে করছি একদম লো ফ্লেমে। তারপর উপর দিয়ে আর কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা কিন্তু আমি এখানে কুচিয়ে দিলাম না, ধনে পাতাটা গোটা গোটাই ধুয়ে ভালো করে দিয়ে দিয়ে দিলাম। তো আর তিন মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম। লো ফ্লেমে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুললাম তিন মিনিট পর। তো সমস্ত সবজিগুলো পুরোপুরি অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাসের এই যে তাওয়াটা আমি গ্যাস থেকে নামিয়ে নেব। শিমগুলো আমি নামিয়ে নিলাম তাওয়াটা দিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। এবার কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি শুকনো লঙ্কা কয়েকটা ভেজে নেব। কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, খুব ভালো করে ভেজে নিতে হবে।
দেখতে পাচ্ছেন লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলো ফুলে গেছে। লঙ্কাগুলো শুকনো লঙ্কা তো চিপসে চিপসে থাকে, তো ভাজার পরে কিন্তু ফুলে যায়। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তারপর একটু গরম তেলও লঙ্কার উপর দিয়ে দিলাম। ভাজা লঙ্কার উপর গরম তেল একটু দিয়ে দেওয়ার পর উপর দিয়ে কিছুটা নুন মাখিয়ে লঙ্কাতে আমি রেখে দিলাম। নুন মাখানোর কারণ হচ্ছে লঙ্কাটা মুচমুচে হয়ে যাবে, যখন লঙ্কাটা আমি ভাঙবো তখন লঙ্কাটা বেশ মুচমুচে হয়ে যাবে। তারপর ওই সর্ষের তেলেই আবার গোটা জিরে ফোড়ন দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা কেটে নিয়েছি আমি ভালো করেই কুচি কুচি করে, খুন্তি করে দেখুন ভাঙছি, একদম কুচিয়ে যাচ্ছে পেঁয়াজটা। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব যে ভালো করে ভাজতে হবে মানে লাল লাল করে একদম তাও না হলেও হবে, অত ভালো করে না ভাজলেও হবে, মোটামুটি ভাজলেই হবে। বেশ একটু কালার আসবে, তখনই বুঝতে হবে যে পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এ দেখতে পাচ্ছেন বেশ একটু হালকা হালকা ব্রাউন কালার এসছে, তখনই কিন্তু আমি পেঁয়াজ নামিয়ে নিয়েছি। তারপর এদিকে শিমটা যে আমি ননস্টিক তাওয়াতে সিদ্ধ করে রেখেছিলাম বা ভেজে রেখেছিলাম, টমেটো সমেত রসুন সমেত একটা পাত্রে ঢেলে নিলাম। নেওয়ার পরে যে হামলদিস্তার যে ইয়েটা থাকে, মানে হামলদিস্তা দিয়ে যেটা মানে থেতো করা হয়, সেই যন্ত্রটা দিয়ে আমি শিমটা খুব ভালো করে মেখে নিচ্ছি, মানে থেতো করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পিষে পিষে নিচ্ছি আর কি, খুব ভালো করে পিষে নিচ্ছি। এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে যেহেতু, আর টমেটো যেহেতু এর মধ্যে একসাথে সিদ্ধ করে নিচ্ছি, রসুন দিয়ে দিয়েছি, খেতে কিন্তু খুবই টেস্টি হবে। একসাথে সমস্ত সবজিগুলো আমি ভালো করে পিষে নিলাম। তারপর যে লঙ্কাটা, শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম ওটা আমি গুঁড়িয়ে নিলাম। এবার এই লঙ্কাটা গুঁড়িয়ে, শুকনো লঙ্কাগুলো গুঁড়িয়ে আমি এবার এই শিমের মধ্যে, মাখা শিমের মধ্যে দিয়ে দিলাম। এই শিমটা কিন্তু শীতকালেই পাওয়া যায়, অন্য সময় অত পাওয়া যায় না। তারপর পেঁয়াজটা যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ ভাজাটাও দিয়ে দিলাম শিমের মধ্যে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে যেন ভুলবেন না। তারপর হাতে করে একটু মেখে নিচ্ছি, বেশ ভালো করে একটু হাতে করে মেখে নিচ্ছি। হাতে মাখা শিমের চচ্চড়ি আমি বানালাম আজ। দেখতে পাচ্ছেন এই রেসিপিটা কিন্তু হাতে মাখা শিম চচ্চড়ি আমি বানালাম।
খুব ভালো করে মেখে নিতে হবে এবং ভাতের সঙ্গে, দুপুরবেলা গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগবে। পুরো শিমটা আমার মাখা হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি ট্রান্সফার করে নিচ্ছি, মানে প্লেটে ঢেলে নিচ্ছি। আমার হাতে মাখা শিম চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করব। আজ আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার সাথে অন্য কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটিকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাতে মাখা শিম চচ্চড়ি আমার একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এতে আমি কিন্তু কোনো রকম কালার বা কোনো কিছু ব্যবহার করিনি, রং ব্যবহার করিনি, একদম অরিজিনাল কালার। ওপর দিয়ে একটু ধনে পাতা গার্নিশ করে দিয়েছি, কাঁচা ধনে পাতা। আমার ভিডিওটিকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। টাটা, বাই বাই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।